চলুন আজকে দেখে নেওয়া যাক চিকেন মোমো তৈরি করতে কি কি লাগে। প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, সেগুলা কিউব করে কেটে নিয়েছি। এদিকে একটি ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি এবং ময়দার অর্ধেক পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে মোমোর যে লেয়ারটা সেটা খুব বেশি সফট এবং টেন্ডার হয়। পরিমাণ মতো লবণ দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করলে মোমোটা খুব সফট হবে এবং খেয়াল রাখতে হবে পানিটা একসাথে ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানিটা ব্যবহার করতে হবে, তা না হলে দেখা যাবে ডোটা খুব বেশি নরম হয়ে গেছে অথবা শক্ত হচ্ছে। সেজন্য আমি অল্প অল্প পানি মিক্স করে ডোটা তৈরি করে নিচ্ছি। ভালো করে মথে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেলে সামান্য সয়াবিন তেল উপরে মেখে একটি ঢাকনা দিয়ে অথবা ভেজা কাপড় অথবা টাওয়েল দিয়ে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। এই ফাঁকে আমি কিমাটা তৈরি করে নিব। মুরগির যেই মাংসটা রেখে দিয়েছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কিমাটা তৈরি করে নিতে পারেন। আমি ঝামেলাটা এড়াতে ব্লেন্ডার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং অল্প গাজর কুচি। আমি এখানে আগে একটু সয়া সস দিয়ে দিলাম। এবার বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ করে আদা রসুন পেস্ট দিব, কিন্তু আদা রসুন পেস্টটা আমি কাঁচা ইউজ করব না। একটি প্যানে বাটার গলিয়ে এতে আমি আদা রসুনটা হালকা ভেজে নিব।
কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার এটা কিমাটাতে ব্যবহার করব। এবার সবগুলো উপকরণ একসাথে মেখে কিমা তৈরি করে নিচ্ছি। সামান্য পানি দিলে মোমোর কিমাটা একটু জুসি হয়, কিন্তু পানিটা আবার বেশি দেওয়া যাবে না। একটু গোলমরিচ গুঁড়া দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এবার আরও একটু মেখে নিব। এবার মোমোগুলো তৈরি করে নিব। আমি অল্প অল্প করে ময়দা নিয়ে দেখেন এরকম করে পাতলা করে ছোট ছোট রুটি করে ভিতরে কি কিমা দিয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে তৈরি করে নেবেন। আপনারা যে কোনো শেপ দিয়ে মোমো তৈরি করতে পারেন। এভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এবার এগুলা ভাপে সেদ্ধ করে নিব। একটি ছাঁকনিতে আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটি একটি পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম, সেই পাতিলটাতে ছাঁকনিটা বসিয়ে দিয়েছি। এবার এতে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিমারেও মোমোগুলো স্টিম করে নিতে পারেন। আমার হাতের কাছে এটা ছিল, তাই আমি এখন আপাতত এটাই ইউজ করছি। এবার ঢেকে দিয়ে আধা ঘন্টা জাল করে নেব। আধা ঘন্টা পরে ফিরে এলাম। ধোয়ার জন্য কিছুটা বোঝা যাচ্ছে না, কিন্তু মোমোগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দেখেন নামানোর পরে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।